আমরা খাওয়া দাওয়া করে যাবো শপিং করতে। এই জামাটা দেখ কি ভালো, ভালো ভালো জামা কিন্তু রে।
গেল। ও
এই দেখ কত রকমের গয়না,
কি ভালো, এটা কি ভালো দেখতে ভাই, এটা আমি কিনবো।
নিয়ে নে। কত দাম? মাত্র 500 টাকা ওইটুকু জিনিস। আজকে বলে সস্তা মনে হয়।
কি ভালো দেখতে এটা।
এই দেখ, এটা প্লাস্টিক দিয়ে করা,
এটা ওইগুলোর মতো না যেগুলো রেস্টুরেন্ট গুলোতে থাকে।
এগুলো প্লাস্টিক দিয়ে করা।
এই বিডস এর এগুলো আমার খুব ভালো লাগে।
এই গলার এটাও ভালো।
হুম
এটা আমরা দেখি না তোমার সাথে যত না তো এরকম।
হুম, অনেকটা।
কি বলে গিনিমালা, গিনিমালা।
হ্যাঁ, গিনি টাইপের। এই দেখ, কালকে আমি যেটা তোকে গিফট করেছি ওটার মতন।
হ্যাঁ এগুলো সুন্দর দেখতে। বাহ, সুন্দর সুন্দর জিনিস রয়েছে। এইদিকেও দেখ কত ভালো ভালো। বাহ, হ্যাঁ দারুণ দারুণ জিনিস রয়েছে।
এগুলো ভালো।
বাবা, বড়লোকিয়া ক্যাফেতে আবার দারুণ দারুণ জামা কাপড়ও রয়েছে।
You have anklet? Anklet?
দেখ, ওয়াও, এই দেখ কি সুন্দর সুন্দর আংটি।
এই আংটিটা খুব চেনা, খুব চেনা এই আংটিটা।
আর খুব কমন প্যাটার্ন, কিন্তু দেখতে সুন্দর লাগে।
এটা কি প্রিয়াঙ্কা পরে?
হতে পারে ওরকম একটা হয়তো।
এই আংটিটা আমার খুব চেনা।
সমস্ত পায়ের তোড়া এগুলো না, কি ভালো ভালো। এইটা দেখ, এটা সুন্দর অনলাইনে এটা। এই দেখ কড়ি দেওয়া,
করি করি কেন পায়ে পড়বো?
পায়ে তো পড়ে।
আমি তো পার্সে রেখে দিয়েছি।
ফেলো করি মাখো তেল।
নো ডিসকাউন্ট নো সেল, এটা আমার ছবির ডায়লগ।
তাই সেভেন চক্রাওয়ালা একটা খুব সুন্দর সুন্দর জিনিস রয়েছে, নিয়ে নে।
এরা খুবই ভালো দেখতে। এটাও ভালো লাগছে।
এই ভেতরে আরো দারুণ দারুণ জিনিস আছে। আমি তো পাগল হয়ে যাচ্ছি কোনটা ছেড়ে কোনটা নেবো। কত দাম, কত এরকম জিনিসের? 500 টাকা। বাবা গো বাবা গো, বড়লোকিয়া ক্যাফেতে কিন্তু জিনিসগুলো বড়লোকিয়ার জিনিস আছে, কিন্তু দামও সেরকম। এই গণেশটা খুব ভালো লাগে আমার।
আমি একটা বই কিনি, মানে খাতা, বল খাতা কিনি, খুব ভালো দেখতে লাগছে।
এই দেখ, বই খাতা কিনবি, এটা নিয়ে নে, বিয়ের ফর্দ করবি। হ্যাঁ কি সুন্দর দেখ, এরকম একটা আমরা করতে পারি কিনা, একটা সুন্দর জিনিস যেটা আমরা সেভ করে রেখে দেবো সারা জীবন, বিয়ের ফর্দ।
বিয়ে
কেমন এরকম দেখ তো আছে কিনা কোথাও।
বেনারসি কাপড়ের দেয়।
এই তো এটা বেনারসি কাপড়, কিন্তু এটা ছোট ছোট, এগুলো বড় নেই।
হ্যাঁ, জিজ্ঞেস করতে পারো।
একটা ভালো আইডিয়া চলে এলো হঠাৎ করে। এই এখানে এরকম আছে কাপড়ের, কিন্তু ওইরকম নেই, ওইটা নেই, বেনারসিটা নেই।
কাপড়ের তো এদিকেও আছে,
ভালো ভালো আছে। লকেট পছন্দ হয়েছে, সেভেন চক্রা বলে যেটা দেখালাম। মানুষের জীবনে শরীরে 7টা চক্র আছে, সায়ক আবার এসব জানে।
আমিও জানি।
সবাই জানে। ও তো নামও বলে দিল, আমি নামগুলো জানি না।
হ্যাঁ, আমি নামগুলো জানতাম না।
আমি জানি শক্তি মানে দেখাতো এই চক্রার ব্যাপারটা, কিন্তু আমি তো তখন নামগুলো জানি না, কিন্তু সায়ক দেখছি নামও জানে। এই দেখ কি সুন্দর, এইদিকে আবার জামা কাপড় আছে কত রকমের, তোমাদেরকে দেখাই আমি। যদিও দামগুলো সায়ক বলেছে সস্তা, কিন্তু অ্যাকচুয়ালি সস্তা না। এই জামাটার দাম 3000 টাকা। কি করে হতে পারে একটা ক্যাফের ভেতরে জামার দোকান সস্তা? আমি সেটাই ভেবেছিলাম। সায়কের কথা একটুখানি আমি ভেবেছিলাম যে না হতে পারে সস্তা, বাট না, সস্তা নয়। বড়লোকের ক্যাফেতে বড়লোকের দাম, আর সেগুলো আমরা কিনবো না। না
কিচকিচ করছে মুখে।
কিচকিচ করছে। ও, তা আমি একটা মোকা অর্ডার দিয়েছি। Mocha is basically coffee and chocolate মেশানো থাকে। আমার ফোনটা পড়ে যাচ্ছে। তো আমার এখনো স্যান্ডউইচটা আসেনি, ওরা খেয়ে দিয়ে পেট ভরে গেল ওদের। আমি তাই ভাবছি একটু কফিটা খেয়ে নিই। এটা গুলতে হতো, না গুললে কি করে হবে?
ও গোলার পরে অন্যরকম খেতে হবে। দেখি তাহলে, দেখি দে, দেখি দে, টেস্ট করি।
না না না, একই হবে। না না, একই একই। আগে আমি খাবো, তারপর কোনো কথা। স্যার কোনো হামলে পড়িস না লোকের জিনিসের উপরে,
উম বলছে, দেখি।
ওটাও বাজেই লাগবে।
এবার লাগবে না, ও সব মাথায় কাটবে।
হ্যাঁ, বালি দেওয়াই তো এটা।
না, কিন্তু তাও বালি বালি আছে,
গোয়াতে এসেছিস বালি কফি খাবি না? বাড়িতে গিয়ে গোয়া কফি খাস। তোমরা কি বুঝতে পারলে আমার জোকটা?
সবাই বুঝতে পেরেছে।
তুই তো পারিস নি। কি কি খেলি রে? সাকে দেখো ভিডিও আসতে চলেছে, এই যে রেন্ডার শুরু হয়ে গেছে, তাই এখন কথা বলছি আপনার সাথে। ইয়া গিভ it.
হুম হুম।
এসে গেছে আমার স্যান্ডউইচ, এটা আমি খাবো।
কি অসভ্য দিয়ে কি করলো দেখলি? বলে মজাটা কথা। হুম হুম হুম।
হ্যাঁ,
তারপর অনন্যা বললো, তারপর খাবারটা তোর কাছে চলে এলো।
তারপর আমার কাছে এসছে। ভাবুন কি হচ্ছে, আমি নাহলে পেতামই না খাবার।
দে এবারে এটা টেস্ট করতে দে, কারণ আমারটা খেয়েছিলি, এতটি খেয়েছিলি
কেন রে, এই তো অনন্যা থেকে টেস্ট করলি।
ঠিক আছে,
তো আজকে আমি খাচ্ছি হচ্ছে গোয়ার বড়লোকিয়া রেস্টুরেন্টে এসে একটা বড়লোকিয়া ব্রেকফাস্ট। এরকম ব্রেকফাস্ট আমি কোনোদিন খাইনি এর আগে। এখানে না আসলে বুঝতে পারতাম যে এরকম হয়।
খেয়েছিলি ক্যান্ডিজে মুম্বাইতে।
আমি ক্রোসঁ তোকে খাইয়েছিলাম রে, ওই ক্রোসঁ স্যান্ডউইচ খাসনি,
তখন স্যান্ডউইচ খাইনি, দারুণ খেতে।
এটা খুবই ভালো খেতে। আর ক্রোসনটাকে বাটার দিয়ে ভেজে তার ভেতরে চিজ, পেঁয়াজ, টমেটো আর পেস্তো সস দিয়েছে, খুবই ভালো লাগছে খেতে।
একটা চামচ খেয়ে এটা মশলাও আছে,
ওটাই পেস্ট বলে।
ওটাকে পেস্তো বলে।
তুমি গরিব, তুমি জানো না এসব।
আমি তো জানি মশলা, এবারে পেস্তো মানে কি বেটে পেস্ট করে দেওয়া কি পেস্তো বলে?
হ্যাঁ,
এই এত বড় জিনিস, এতটা বড় ভাবতে পারে হাফেরও বেশি টাকা দিয়ে দিচ্ছি।
আসছে আমার
প্লেট টান, জানে না বড় লোকের খাবার কিরকম খেতে হয়।
ওটা শুদ্ধই খেয়ে নে।
হা তো লাগাবেই। ওইটা, এটা হচ্ছে ডিফারেন্স। আমি খাচ্ছি কি দিয়ে, ও খাচ্ছে কি দিয়ে।
কেমন রে?
ক্যামেরাটা বন্ধ হলে বলবে বাজে।
খুবই ভালো।